আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি জাওয়াজাতের নতুন নিয়মে সৌদি প্রবাসীরা পড়ে গেছেন বিশাল বিপদের মধ্যে। যদি আপনার ইকামার মেয়াদ দুই দিন থাকে তাহলে আপনি সৌদি আরব ছেড়ে যাওয়ার জন্য মাত্র দুই দিনই সময় পাবেন। যদি আপনার ইকামার মেয়াদ সাত দিন থাকে তাহলে আপনি সৌদি আরব ছেড়ে যাওয়ার জন্য মাত্র সাত দিনই সময় পাবেন। অর্থাৎ যদি আপনার ইকামার মেয়াদ বিশ দিন থাকে আপনি সৌদি আরব ছেড়ে যাওয়ার জন্য মাত্র বিশ দিনই সময় পাবেন। আপনার ইকামার মেয়াদ যতদিন আছে আপনি সৌদি আরব ছেড়ে যাওয়ার সময় ঠিক ততদিনই পাবেন যদি আপনার ইকামার মেয়াদ ষাট দিনের কম সময় থেকে থাকে। আপনারা জানেন সৌদি জাওয়াজাত একটি নতুন সিস্টেম করেছে যে ফাইনাল এক্সিট দিতে হলে আমাদের কফিল, আমাদের কোম্পানি আমাদেরকে ফাইনাল এক্সিট দিতে হলে আমাদের ইকামার মেয়াদ কমসে কম তিরিশ দিন আমাদের ইকামার মেয়াদ কিন্তু থাকতে হয়। এর কম হলে কিন্তু আমাদের কফিল বা আমাদের কোম্পানিরা যদি জাওয়াজাতের নিয়মে আমাদেরকে সরাসরি এক্সিট দিতে পারে না। তারপরও অনেক কোম্পানি, অনেক কফিলরা কিন্তু ইকামার মেয়াদ দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন থাকতেও কিন্তু তারা কোনো না কোনো মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে এক্সিট দিয়ে দিচ্ছেন। এর নিয়ম অনুযায়ী যদি আপনার ইকামার মেয়াদ পাঁচ দিন থাকতো তাহলে আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিলে তাহলে কিন্তু আপনি সমান সৌদি আরবে ষাট দিন থাকতে পারতেন। কিন্তু এখন নতুন নিয়মে অনেক প্রবাসীরা কিন্তু এই নিয়মটির জন্য বিশাল বিপদের মধ্যে পড়তেছেন। ধরেন আপনার ইকামার মেয়াদ দুই দিন আছে, আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছেন। সৌদি জাওয়াজাতের নতুন নিয়মে আপনাকে তিরিশ দিনের কম আপনার ইকামার মেয়াদ থাকলে কিন্তু কখনোই সে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তারপরে কিন্তু আমাদের মালিক বা আমাদের কোম্পানি কিন্তু কোনো না কোনো ফাঁক ফোকর খুঁজে কিন্তু আমাদেরকে ঠিকই ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছেন আমাদের ইকামার মেয়াদ পাঁচ দিন সাত দিন থাকতে। সেক্ষেত্রে যদি আপনার ইকামার মেয়াদ সাত দিন থাকে আর আপনার কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় তাহলে কিন্তু আপনি সাত দিনই সৌদি আরবে থাকতে পারবেন। অর্থাৎ আপনার ইকামা আজকে শেষ, আপনারও সৌদি আরবে আজকের আগে কিন্তু আপনাকে সৌদি আরব থেকে ফেরত যেতে হবে। ধরেন আজকে পাঁচ তারিখ আপনার কফিল আপনাকে আজকে ফাইনাল এক্সিট দিয়েছেন এবং আপনার ইকামার মেয়াদ দশ তারিখে শেষ। দশ তারিখ রাত বারোটার আগ পর্যন্ত আপনি সৌদি আরব ছাড়তে পারবেন। দশ তারিখ রাত বারোটার পরে যদি আপনি সৌদি আরব ছাড়তে যান তাহলে আপনি আর কখনোই সৌদি আরব ছাড়তে পারবেন না। অর্থাৎ আপনার ইকামার মেয়াদ যতদিন আপনি ততদিনই সৌদি আরবে থাকতে পারবেন। এই নতুন নিয়মে কিন্তু অনেক সৌদি প্রবাসীরা বিশাল বিপদের মধ্যে পড়ে গেছেন। অনেকেই এয়ারপোর্টে গিয়ে কিন্তু ফেরত আসতেছেন। যাদের ইকামার মেয়াদ দুই দিন, তিন দিন বা পাঁচ দিন, তাদের কফিল বা তাদের মালিক তাদেরকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিলে তারা হাতে সময় নিয়ে তো ভাবে যে হয়তো আমার ফাইনাল এক্সিটের মেয়াদ ষাট দিনই আছে, এই ষাট দিনের ভিতরে যে কোনো সময় সৌদি আরব ছাড়লেই হবে না, এমনটি কিন্তু কখনোই না। আপনি আপনার ইকামার মেয়াদ দেখবেন এবং আপনার কফিল আপনাকে কবে ফাইনাল এক্সিট দিয়েছেন। যদি আপনার ইকামার মেয়াদ ষাট দিনের বেশি হয়ে থাকে তাহলে আপনি সৌদি আরবে থাকার জন্য ষাট দিন সময় পাবেন। যদি আপনার ইকামার মেয়াদ ষাট দিনের নিচে হয়ে থাকে তাহলে আপনার ইকামার মেয়াদ যতদিন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদও ততদিন থাকবে। এটা কিন্তু আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। এই নিয়মটি কিন্তু অনেকেই জানে না, না জানার কারণে কিন্তু তাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার পর তারা সৌদি আরব থেকে টিকিট কেটে দেশে যাওয়ার চেষ্টা করে, তখন কিন্তু তাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হয়। বলেও কিন্তু আপনারা এই কাজটি করবেন না। মনে রাখবেন ফাইনাল এক্সিটের ক্ষেত্রে তখনই আপনি ষাট দিন মেয়াদ পাবেন যখন আপনার ইকামার মেয়াদ ষাট দিনের বেশি থাকবে।
যদি আপনার ইকামার মেয়াদ ষাট দিনের কম থাকে তাহলে কিন্তু আপনার ফাইনাল এক্সিটের মেয়াদও ষাট দিনের কম থাকবে। আপনার ইকামার মেয়াদ যতদিন, আপনার ফাইনাল এক্সিটের মেয়াদও ততদিন কিন্তু থাকবে। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।